বন্ধুরা ভালো আছেন আশা করি ভালো আছেন এই দেখুন কুকুরগুলো কিরকম রাস্তা বসে রয়েছে সারা রাত জাগে এখন ঘুমাচ্ছে বসানো হবে দেখুন এই যে পাই এই যে পাই এনেছে আর এই যে এই চকুতে রেখে গেছে ভাড়া বানিয়েছে ভাড়া বানিয়ে রেখে গেছে তারপর ওখানে ওই খুলে রেখে গেছে জল ফেলবে মনে হয় ওইজো নিজেও ভাড়া বানিয়ে রেখে গেছে এখানে বসবে যে জল ফেলে রেখে গেছে গর্ত খুলে কদম কদম গাছের শিকর দেখো এখানে সব আমি খুঁড়ে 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 সব তুলেছি তুলে রেখেছি তাও শিকর দেখো এখানে দেখো তাও কত আর আম গাছটা ওর সঙ্গে মেলে দিয়ে গেছে এই যে আম গাছটা এই গাছের সঙ্গে মেরে দিয়ে গেছে ওদের কাজের অসুবিধা হবে বলে আচ্ছা মালপত্র সব ঘরে রেখে গেছে আমাদের গাছে ফুল হয়েছে দেখো কত বড় বড় দেখো এটা তো ছোট ছোট সবে হচ্ছে ওই দেখো এটা কত এইটা এখন একটু একটু জল আছে এইগুলো সব পরিষ্কার করতে হবে করে এই দেয়াল পাঁচিলের ভিতরে নিচ থেকে সব ইয়ে হবে নেট হবে এখন মিস্ত্রি আসার কথা আজকে আসে কি ভালো লাগছে না ফুলগুলো ফুলগুলো ঘুমোচ্ছে দেখো চারটে চারটে কিরকম ঘুমোচ্ছে দেখ মনের আনন্দে এই ঘরে এইসব পাইপ টাইপ সব রেখে গেছে এই যে কালকের মিস্ত্রি আসবে কাজ হবে আজকের ওরা এসছিলো যতটুকু ভাড়াটাড়া বাঁধা বেঁধে গেছে এই সব মেশিনপত্র সব রেখে গেছে মোটর টটর এইসব পাম্পের মোটর এটা ওটা সব বসিয়ে রেখে গেছে

चंदन धरा चंदन धरा एकटा जमेय थाल ठीक हे आतो जो ठनरे बेना आ मेटा नसे जो हरि मारना पडतो ढिला बाकी सिस्टी दे जमा एकियाचो लोको दोले फस बंद करवो ये जल साथी गरम हेबे आ मारबे जे जेम बोजारे जे जेम बोजे